দেখো রান্নাটা পুরো দেখিয়েছি, দেখানোর পরে চান টান করে ঘরের কাজকর্ম সেরে নিয়েছি। আজকে তোমাদের সামনে আসতে আসিনি সকাল থেকেই, রান্না করার সময় শুধু রান্নাটা দেখিয়েছি, তাই ভাবলাম এখন একটু আসি। তাও দেখো না খেতে বসে গেছি, মনে পড়লো যে বন্ধুদেরকে তো রান্না দেখালাম, কিন্তু খাবার সময় দেখালাম না, তো কি খাবো, তো ওই জন্য মনে পড়তেই ঝট করে ফোনটা নিয়ে এসেছি। আর কালকে রাখি, আর আজকে দেখো না কি বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। তা দেখো আমি কি রান্না করেছি, কিন্তু আমি না কিছুটা খেয়েও নিয়েছি, দেখো মনে পড়ে গেছে। আসলে ব্যাপার কতদিন ধরে ভিডিও ঠিক মতন করছি না, তো একটু টেনশান একটু চিন্তা সব কিছু রয়েছে। বলবো সব কিছুই তোমাদের বলবো, এমনকি তোমাদের দেখাবো যে কি হচ্ছে না হচ্ছে। তো যার যা চলছে আমাদের এই কলকাতায়, পশ্চিমবাংলায় যা চলছে, দেখে দেখে না আর ভালো লাগছে না। যে মানুষের জীবনের কোনো দাম নেই, মানুষ সেবা করতে এসেও তাকে মরে যেতে হচ্ছে, পড়তে এসেও তাকে মরে যেতে হচ্ছে, রেপ হতে হচ্ছে। আমাদের মতন মেয়েরা যারা একা ঘরে থাকি তাদেরও যে কী ভয় হচ্ছে, একমাত্র মানে কি বলবো। আমরাও তো ঘরে একা থাকি, আমাদের বাড়িতেও অনেকে থাকে না, হ্যাঁ ফাঁকাই থাকে। একটা কি আছে গেটে তালা মারা থাকে, কিন্তু তবুও তো ভয় আছে। মানুষ মানুষের মানে তালা ভাঙতে কতক্ষণ লাগে, যারা বদমাইশ হয়, যারা জেনে রাখে। তো নিজেদেরও প্রাণের ভয় এখন নিয়ে বাঁচছি বলতে গেলে। আর শুধু আমি বলে না, প্রত্যেকটা মহিলারা প্রাণের ভয় নিয়ে বাঁচছে যে কালকে না হয় আমার সাথে কিছু এরকমই একটা হয়ে যাবে, তাই না? তো দেখা যাক মেয়েটার কি মানে কপালে আছে, আসলেই কি আসল লোক ধরা পড়বে। তো এর অপেক্ষায় আমরাও আছি যে কবে আসল লোকটা ধরা পড়ে। তো দেখা যাক। রান্নাটা একবার দেখে নাও, বুঝেছো? চলো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, আমার সব দিক দিয়েই আমি খারাপ হয়ে আছি। মানে ঘরের থেকে বলো, তারপর বাইরে এখন যা চলছে সেই সব দিক দিয়ে বলো, মনের দিক দিয়ে বলো, সব দিক দিয়েই খারাপ চলছে। আমার শরীর ভালো আছে এটা বলতে পারি। তো দেখো আমি এখানে তো এখানে পেঁপে আর আলুকে ভেজে নিয়েছি, আর একটু হলুদ দিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। তো এখানে পেঁপে আর আলু ভাজা হয়ে গেল। তো আজকে হলো সানডে, তো আমি সানডে মানেই একটু চিকেন আমার খুব ভালো লাগে সানডে করে চিকেন খেতে। তার জন্যে আমি আজকে এই চিকেন রান্নাটা করব। কিভাবে করব আর কিভাবে করলে বাচ্চারা খেতে পারবে, তো চলো দেখিয়ে দিই। তো দেখো তেলের মধ্যে আমি একটু মাখন দিয়ে দিয়েছিলাম, যেই তেলে আলু ভেজেছি পেঁপে ভেজেছি সেই তেলেই। তার মধ্যে দিয়ে দিলাম একটু দুটো লবঙ্গ দিয়েছি, একটা এলাচ দিয়েছি, একটা ডালচিনি দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা দিলে কি হবে, তরকারিটা একটু ঝাল ঝাল হবে, ভালো হবে, টেস্ট আসবে। আর দেখো কটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। একটু বেশি করেই পেঁয়াজটা দিয়েছি। আর মাংস যদিও আমার পাঁচশো মতন আছে, তো পাঁচশো মাংস ভাজ ভাজবো, রান্না হবে। তো দেখো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। এই টমেটো আর এই পেঁয়াজকে একদম লাল লাল করে ভাজবো না, যেহেতু এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো। কেন যদি আমি মাংস ভাজতে ভাজতে পেঁয়াজটা যদি পুড়িয়ে দিই, মানে লাল লাল করি, তাহলে মাংসটা ঠিক মতন ভাজা হবে না। তার জন্যে আমি পেঁয়াজ আর মাংস একসঙ্গে ভেজে নেব। এতে করে মা আমার পেঁয়াজটাও লাল লাল ভাজা হবে আর মাংসটাও লাল লাল করে ভাজা হয়ে যাবে। আর এতে এরমভাবে যদি ভেজে রান্না করা যায়, দেখবে এই যে মাংসের যে একটা মানে নিজস্ব একটা স্বাদ, সেটা তেলের মধ্যে কিন্তু চলে আসে মাংসটা যদি এইভাবে ভেজে নেওয়া হয়। ভালো করে আমি ভেজে নিয়েছিলাম। ভেজে নেবার পরে এরপরে আমি দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করা আছে, সেইটা আমি দিয়ে দিলাম। এবার এইটাকে একটু হাই ফ্লেমে যাতে ভালো করে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি, তো একটুখানি বেশি করে জোর দিয়ে দেবো গ্যাসে, দিয়ে আমি এটাকে ভাজবো যতক্ষণ না আদা রসুনটা একদম ভাজা ভাজা হয়ে যায় আর গা থেকে তেল বেরিয়ে আসে। তো তার জন্যে আমি কি করলাম, দিয়ে দিলাম তোমার নুন। নুন দিয়েছি এই দেড় চামচের মতো নুন দিলাম, বেশি নুন দিইনি, অল্পই দিয়েছি, আর পরে আবার নুন দেবো। তো দিয়ে দিলাম হলুদ এক চামচের মতো। তো দেখো এটাকে ভালো করে এই নুনটা দেবার ফলে আরও যত জল আছে মাংসের বা আদা রসুনের, সেই জলটা বেরিয়ে আসবে। এতে করে মাংসটাও একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ওদিকে আমার পেঁপে আর আলু অলরেডি সেদ্ধ করা আছে। আচ্ছা, এই যে রেসিপিটা আজকে আমি করছি, এই রেসিপিটা মানে চিকেন তো বাচ্চারা প্রচুর ভালোবাসে, বাচ্চা বয়স্ক সবাই চিকেনটাকে ভালোবাসে। তো এই যে পেঁপে, আর তোমার ঘরে যদি, আমি তো পেঁপে আর আলু দিয়ে করছি, তোমাদের ঘরে যেরকম সবজি থাকবে, যেরকম ধরো তোমার যদি গাজর থাকে, আরও অন্যরকম ক্যাপসিকাম থাকে বা পটল থাকে, এগুলো দিয়ে যদি করো দেখবে বাচ্চারা নিরাম মানে এমনিই খেয়ে নেবে মাংসটা। তো দেখো আমি এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। তো এই কেচাপটা দিলে স্বাদটা না প্রচুর ভালো হয় জানো তো, টেস্টি টেস্টি হয়। কেন এই কিষানের এই টমেটোমের কেচাপটা এত সুন্দর হয় খেতে, এমনি নর্মালি খেয়ে নিই আমি জানো তো। আর মাংসতে দেবো তো টেস্টিটা টেস্টটা আরও বাড়বে, তার জন্যেই মাংসতে দেওয়া। তো দেখো আমি এটাকে ভালো করে কষে নিচ্ছি আর তেল বেরিয়ে গেছে দেখছো। এবারে আমি পেঁপে আর আলুটা দিয়ে দিলাম। পেঁপে আলুটা আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এই যে তরকারিটা করার সময় আমরা কি করি, ঠান্ডা জল দিয়ে দিই, কিন্তু না, আমরা যদি ঠান্ডা জল না দিয়ে গরম জল, তাও যদি অল্প অল্প করে দিয়ে যদি ভাজা হয় মাংসটা, তা দেখবে মাংসর মানে রান্নাটা এত সুন্দর টেস্ট হবে। তো যে খাবে বা আমি যে সামনে দাঁড়িয়ে রান্নাটা করছি এত সুন্দর গন্ধ, আমার আশ পাশের ফ্ল্যাটের একজন বলছে যে কি রান্না, মাংস হচ্ছে, তার মানে কি ওদের ঘরে গন্ধটা চলে এসেছে। বলছে ভাবছি তাই যে গন্ধটা বেশ ভালো বেরিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আদা রসুনের বাটিটার মধ্যে একটু গরম জল দিয়ে, যেহেতু ওর মধ্যে একটু আদা রসুন লেগেছিলো, তা আমি ওই জলটা দিয়ে দিলাম। ওইটা দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি যতক্ষণ না ওই জলটা মরে, একদম মরে যাবে। তারপরে আমি এর মধ্যে আবার গরম জল দেব। আরও কিছু বলার আগে আর একটা কথা বলবো, সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক করো আর কমেন্ট অবশ্যই করবে। দেখো আমার এটা কষতে কষতে জলটা পুরো মরে গেছে আগের, আর এবারে গরম জলটা আবারও দিয়ে দিচ্ছি যাতে আমার যেটুকু মানে সেদ্ধ হওয়ার আছে পেঁপে আলু মাংস সেদ্ধ হয়ে যাবে। বাচ্চাদেরকে খাওয়ানোর জন্যে এইভাবে চিকেন রেসিপিটা করে দেখো, দেখবে মানে চিকেনের সাথে সাথে সবজিটাও খাচ্ছে, তো নিজেদেরও ভালো লাগবে। আর সত্যি রান্নাটা অনেক টেস্টি হয়, আমি তো নিজেও খেয়ে দেখেছি, তো তাই জন্যে তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো একবার তোমরাও করে দেখো। তো বন্ধুরা তোমাদের এই রেসিপিটা আশা করি ভালো লাগবে। তো চলো তোমরা, আমার তো রান্নাটা হয়েই গেছে, এবারে এটাকে শুধু ফুটিয়ে নেবো আর এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা, পরে সেদ্ধ হয়ে গেলে। আর এত জল তো রাখবো না, একদম কষা কষাই করে নেবো, ঝোলটা যত কম থাকবে ভালো লাগবে খেতে। তো চলো আবার পরে সামনে আসছি, তো চলো রান্নাটাকে দেখাবো।
দেখো মাংস তো তোমরা তখন করতে করেছি দেখলে,
এইভাবে রান্নাটা করবে, অনেকটা ভালো হবে, টেস্টি হবে। আর বাচ্চারা বিশেষ করে যারা পেঁপে টেপে খেতে চায় না, তাদেরকে এইভাবে মাংস করে দিলে, এর মধ্যে তুমি, আমি পেঁপে দিয়েছি শুধু, তোমার দেখলেই তখন পেঁপে শুধু দিয়েছি ভেজে, কিন্তু এর মধ্যে তোমরা আরও অনেক কিছুই দিয়েছি, যেরকম গাজর, ঠিক আছে, পেঁপে দিয়েছি, এটা পেঁপে পেঁপে দিয়েছি, তোমরা গাজরও দিতে পারো। আর এই দেখো শাক, তো সিম্পল শাক করেছি পেঁয়াজ রসুন দিয়ে। আর এই যে খেতে বসেছি ভাত দিয়ে, তা দাঁড়াও সামনে আসি, দেখে নিয়েছো আমার মাংসটা কত সুন্দর হয়েছে বলো তো। যদি এইভাবে যদি মাংস করে দাও আর এর মধ্যে যদি একটু গাজর ফাজর দিয়ে দাও, দেখবে বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে, বুঝবেই না যে তুমি ওদেরকে মানে এইভাবে মাংস করে খাওয়াচ্ছ সবজি দিয়ে। খুব টেস্টিও হয়। আর দেখলে একটু মাখন দিলাম, তো মাখনে আরও একটু টেস্ট হয় বলো তো। চলো দেখো একটু সামনে এসেছি, একটু খাই, তোমরাও সঙ্গে থাকো। এমনিতে তো ভিডিও এইসব ঝামেলা ঝামেলা ঝামেলা। পাপিতা পাপিতা মাংসতের মধ্যে কিন্তু আমি মানে সবে শাকটা খেয়েছি আর মনে পড়ে গেছে মাংসটা, ঝোল আলু মাংস নিয়েছি পাতে, মনে পড়লো কী ব্যাপার বন্ধুদেরকে তো দেখালাম না, তো ওই জন্য দেখিয়ে খাই। একটা জিনিস ভুল হয়ে গেছে, মাংসটা ভালো হয়েছে, নুনটা কম হয়ে গেছে, বুঝলে। মাংসটা কিন্তু টেস্ট হয়েছে, ঝাল হয়েছে, শুকনো লঙ্কা দিয়েছি তো টেস্ট হয়েছে, কিন্তু নুনটা একটু কম পড়ে গেছে। আর কি করা যাবে, যখন এরপরে গরম করব তখন একটু নুন দিয়ে দেবো। চলো তাহলে আমি খেয়ে নিই, তারপরে আরও কথা বলবো। হ্যাঁ, এবার টাটা।